আমার জীবনের ঠিক সেই সময়টাই পাশে ছিলে যেই সময়টাই অনেকটাই ভেঙে পড়েছিলাম। একটাই কথা দিতে পারি, হাজার ঝগড়া ঝামেলার পরেও সারা জীবন তোমার পাশে থাকবো।
দিদি এই যে এই গিফটটা নিয়ে এসে, তো চলো এখন দেওয়ার পালা।
এই ঘর থেকে এটা নিয়ে এসেছে।
Hello guys, welcome back to my channel HaPpY WiTH TiTLi. আজকে হলো তিতলির জন্মদিন, তাই আমি একটা গিফট পেয়ে গেছি, যে শাড়ি। আরও অনেক গিফট আছে যেগুলো তোমাদের আমি পরে দেখাবো। এটা আমার বোন আমাকে এখনই এনে দিল। রাত বারোটার সময় আমার হ্যাপি বার্থডে হবে। তোর আঙুল পড়ছে, হচ্ছে না তো?
কিছু হচ্ছে না।
রাত বারোটার সময় আমার হ্যাপি বার্থডে হবে। তো আমি তো অনেক কিছু ভাবছি, জীবনে অনেক কিছু হবে, কিন্তু আমি জানি কিছু হবে না। আমি একটু করে ঘুমাবো, খেয়ে দিয়ে রান্না করেছি। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, যদি কোনো সারপ্রাইজ পাই তোমাদের সাথে শেয়ার করবো। যদি পাই তাহলে আর কি, না পেলে কি ঘুমাবো। সকাল থেকে আবার কি হবে জানি না। কোনোবারই জন্মদিন ভালো হয় না, আশা আছি। আর এই যে একটা বার্থডে গিফট পরে আছে, এটা আমাকে মৌসুমি দিয়েছিল, আমি আজকে স্নান করে পরে নিয়েছি, কারণ নতুন জামা ঘরে রাখতে আমার অনেক কষ্ট হয়। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাপি বার্থডে। আমাকে আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা।
পেয়ে গেছি।
দেখ কি আজকে তোর বার্থডে, আমি হচ্ছি বার্থডে গার্ল।
গাইস আজকে আমার বার্থডে, আর দিয়া তো সারপ্রাইজ দিয়ে যাচ্ছে, আমি সারপ্রাইজ নিয়েই যাচ্ছি। এটা আমার বার্থডে একটা গিফট, আমি পরে নিয়েছি। সকাল থেকে শুরু হয়েছে গাইস, বার্থডের আগের দিন থেকে নতুন ড্রেস পরা শুরু হয়েছে।
ও পাগল লাগছে।
প্রথম পরেছি মৌসুমের ড্রেস, এখন পরেছি কাকিমার ড্রেস।
তো এখন কটা বাজে একটু দেখিয়ে দাও।
ঠিক আছে, কেক কাট, বেজে গেছে।
কে কে বারোটা বাজে, এগারোটা উনষাট বাজে এখন, এখন বারোটা বেজে গেছে ফট করে।
বারোটা। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি
দাঁড়া
হ্যাপি, এই স্প্রে দে।
বার্থডে টু you.
দাঁড়া, আমি
আরে এখানে কেক দি, এখানে স্প্রে দিবি না, আমাকে দিবি, কারণ কেকটা আমি খাবো তো।
না চুপ কর, তুই বেশি কথা বলিস না।
আমার পাশে যার কেক তাকে আগে খাওয়াতে হবে না,
ওই পাশে দাঁড়া, দাঁড়া, গোলাপটা দিবি।
না আমি পারবো না।
যার কেক মানে
যে এনেছে।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear বৌদি, happy birthday to you.
happy Yo, happy birthday, happy birthday to you. Thank you.
নে নে,
হ্যাঁ
উম
গোলাপ ফুলের পাপড়িটা খাওয়া তুমি।
নে না,
খাও
টেস্টি কেকটা। হুম হুম,
হুম, সিরিয়াসলি টেস্টি অনেক।
আরে I love you. না না আমি বলবো না, সরি।
I love you. বলো I hate you.
ঠিক আছে, একটা এই ঘর থেকে এটা নিয়ে এসেছে।
এই যে এই গিফটটা নিয়ে এসে, তো চলো এখন দেওয়ার পালা। দেখি রিয়াকশান দেখবো, দেখ রিয়াকশান দেখবো। হ্যাঁ
এটা নিয়ে ওদিকে তাকা, ওদিকে তাকা। Happy birthday.
Thank you. Guys কালকে থেকে কত গিফট পাচ্ছি। গাইস বানাতে বার্থডে গিফট।
মাকে বলছে কি কি আছে এবার একটু দেখা।
এই যে একটা চকলেট, ফার্স্ট আমার খুব ফেভারিট একটি জিনিস, একটা কানের দুল, এটা খুব সুন্দর। আর এই যে চুড়ি দেখতে পাচ্ছ কত সুন্দর ও। আর এই যে সব থেকে বড় গিফট, এই যে ঢুকে গেছে। কেন রে তুই আসবি না সবার সামনে?
হ্যাঁ এসে গেছি তো।
তো এবার চিঠিটা একটু দেখাই,
তুই না। এইটা আর সব থেকে দামি তো এই যে একটা জিনিস, এইটা একটু ধরবো না পড়ি,
হুম, ভুলভাল করে বলবি না আবার।
যদি পড়তে না পারি বন্ধ করে অল্প।
একটু দেখাও এদিকে।
একটা খাবো এখন।
তো গাইস দেখতে পাচ্ছ এটা কত সুন্দর একটা চিঠি, এই যে আমার একটা ফটো কিউট। তো চলো এটা পড়ি। শুভ জন্মদিন কিডনি, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাকে, অনেকটা ভালোবাসি তোমাকে। আজকের দিনটা তোমার জীবনে বারবার ফিরে আসুক। জানি না ঠিক কতটা খুশি খুশি করতে পেরেছি তোমাকে, শুধু একটাই কথা বলবো, তুমি সারা জীবন ঠিক এইভাবেই হাসি খুশি থাকো। আজকের এই শুভ দিনে আমি তোমার পাশে থাকতে পারবো আমি ভাবতো ভাবনার বাইরে ছিল। আজকের দিনে একটাই কথা দিতে পারি, হাজার ঝগড়া ঝামেলার পরেও সারা জীবন তোমার পাশে থাকবো। তুমি আমার জীবনে ঠিক সেই সময়টাই পাশে ছিলে যেই সময়টাই অনেক অনেকটাই ভেঙে পড়েছিলাম। লিখবো না লিখবো না করে অনেক কিছু লিখে ফেললাম। ঠিক আছে, ভালোভাবে কাটাও আজকের দিনটা তোমার, আমি তোমার পাশে সবসময় আছি, আমিও সবসময় পাশে আছি। ঝগড়া হবে, মার হবে, কিন্তু পাশ মানে সব হবে, কিন্তু সম্পর্কটা কখনো নষ্ট হবে না।
ব্লক করা হবে, সব হবে।
তো চলো এখন আর কি করবো, শাড়িটা খুলি।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা। মরি।
আমার হ্যাপি বার্থডে হয়ে গেছে। আমি বলছি আমি শাড়িটা খুলে, আমাকে খুলতে দিচ্ছে না।
এই
বলছে কি ওর নাকি গরম লাগছে, আমি কি করবো?
এই দেখ আমার ফটো, ওর বার্থডে তোকে দিলাম।
Thank you. তোর লাগবে না এটা? লাগবে, তাহলে দিলি কেন? এটা পরে নিয়ে নেবে এখনই, ওই যে নিয়ে নিল।
নিয়ে নেবো। Hello guys, welcome to Titli channel. সবাই বেশি বেশি করে কন্ট্রোভার্সি দেখার জন্য সাবস্ক্রাইব করো।
হ্যাঁ কি সব বলছে, আমি কি কন্ট্রোভার্সি করি?
এটা কে বলো তো? দিশারির বোন, কিন্তু সবাই চেনো তো।
এই সব দেবো না।